আসসালামু আলাইকুম ভিউয়ার্স, asmina cooking channel আজকে একটি নতুন রেসিপি নিয়ে এসেছি। রেসিপিটি হচ্ছে প্যাটিস পরোটা। তার জন্য আমি 250 গ্রাম ময়দা নিয়েছি, অল্প কিছু কালো জিরা দিয়ে দিলাম, কিছুটা সাদা তেলও অ্যাড করে দেব। দিয়ে ভালো করে হাত দিয়ে ময়াম দিয়ে নেব। তো ভালো করে ময়াম দিয়ে নেব যাতে প্যাটিসটা খাস্তা হয়, তার জন্য ময়াম দিয়ে ভালো করে অল্প অল্প জল দিয়ে একটি ডো তৈরি করে নেব, যেমন করে রুটির জন্য আটা মাখা হয় সেরকম। তো ডোটি তৈরি করে নিয়ে চলুন বন্ধুরা। তো এইভাবে অল্প অল্প জল দিয়ে আমি একটি ডো তৈরি করে নেব। ডোটা তৈরি হলে রেস্টে দিয়ে বাকি কাজগুলো করে নেব। তো ডোটা তৈরি হয়ে গিয়েছে। এবার একটি ঢাকা চাপা দিয়ে 10 মিনিট রেস্টে রেখে দিলাম। তো এখানে আমি হাফ বাটির মতো সাদা তেল নিয়েছি, 2 চামচ কর্নফ্লাওয়ার ও 2 চামচ ময়দা দেব। ময়দা যতটা থাকবে কর্নফ্লাওয়ারও ততটাই থাকবে। তো এভাবে ফেটে ফেটে একটি ব্যাটার বানিয়ে নেব। পাতলা ব্যাটার হবে না, ঘন ব্যাটার হবে। দেখুন কতটা ঘন, এরকম ঘন ব্যাটার হবে, ঠিক ব্যাটারটি এরকম ঘন হবে। এবারে আলুর পুরটি তৈরি করে নেওয়ার জন্য আমি কড়াইতে 5 ফোড়ন দিয়ে দেবো অল্প সাদা তেলে। 5 ফোড়নের সঙ্গে কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি হালকা লাল করে নেব। নিয়ে তারপর আমি আলুর পুরটি এখানে দিয়ে দেবো। তো পেঁয়াজ কুচিটি ভালো করে নেড়ে নেড়ে লাল করে নেব, হালকা বাদামি কালারের হয়ে আসবে। তখন সিদ্ধ করে রাখা আলুটি দিয়ে দেব। দিয়ে তাতে পরিমাণ মতো ঝালের গুঁড়ো এবং লবণটা প্রথমে দিয়ে দিলাম, ঝালের গুঁড়ো দিয়ে দেবো। অল্প পরিমাণে কাঁচা লঙ্কা দিয়েছি বলে হলুদ গুঁড়ো দিলাম এবং জিরা পাউডার কিছুটা দিলাম। দিয়ে ভালোভাবে একটি পুর তৈরি করে নেব। সব শেষে ধনিয়া পাতা দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব। তো পুরটি আমার তৈরি হয়ে গিয়েছে দেখুন বন্ধুরা। এবারে আমি একটি পাত্রে ঢেলে রাখবো। তো পুরটি নামিয়ে নিয়েছি। এবারে ডোটি আমি খুলে নেব। আমি রুটির মতো গোল গোল লেচি কেটে নেব। ডো থেকে যতটা পাতলা রুটি বেলা যায় আমি প্রথমে একটি একটি করে রুটিগুলো বেলে নেব। তো এভাবে সবকটা রুটি বেলে নেব। তো দেখুন বন্ধুরা, আমার রুটিগুলো বেলা হয়ে গিয়েছে। এবারে প্রথমে একটা রুটি নেব, তাতে তৈরি করে রাখা ব্যাটারটি দিয়ে দেব। দিয়ে চারিদিক থেকে হাত দিয়ে এরকম মাখিয়ে দেব। মাখিয়ে নিয়ে উপর থেকে একটু ময়দা ছড়িয়ে দেব। এরকম করে যে কটা রুটি বেলে রেখেছি আমি পরস্পর একইভাবে সব কটা রুটি দিয়ে নেব। এবারে আরেকটি রুটি চাপিয়ে দিই।
তো দেখুন বন্ধুরা, ঠিক এরকমভাবে দিয়ে নেবেন। নিয়ে উপর থেকে আবারও ব্যাটার দিয়ে দেবেন, দিয়ে চারিদিক থেকে ভালো করে মাখিয়ে নেবেন। এরকম করে একটি একটি সবকটা তৈরি হয়ে গিয়েছে সবকটা রুটি দিয়ে। এবারে যেমন পরোটার ভাঁজ করা হয় সেরকম ভাঁজ করে নেবেন। নিয়ে আবারও সেই ব্যাটারটি দিয়ে দেবেন ভালো করে। দিয়ে এদিক থেকেও তুলে দেব পরোটার মতো ভাঁজ করে। নিয়ে বড় করে বেলে নেব। তো দেখুন বন্ধুরা, কতটা সুন্দর দেখতে লাগছে। তো এবারে পরোটার মতো বড় করে বেলে নেব। সাইড থেকে কেটে নেব, এরকম করে সমানভাবে কেটে নেব। নিয়ে আমি তৈরি করে নেব ঝটপট। তো আমি চার ভাগে ভাগ করে নেব এখানে। আপনারা ছোট চাইলে ছোট ছোটও করতে পারেন, আমি একটু বড় করেই করে নেব। তো এবারে চারটি ভাগে ভাগ হয়ে গিয়েছে। একটি ভাগ নিয়েছি, মাঝখানে আলুর পুরটা দিয়ে দিলাম। চারিদিক থেকে ডিমের কুসুম নিয়ে চারিদিক থেকে দিয়ে দেবো যাতে পুরটি বের হয়ে না আসতে পারে। তো দেখুন এরকমভাবে ডিমের কুসুম নিয়ে চারিদিক থেকে দিয়ে দেব। ভালোভাবে সেট করে দিলে এই প্যাটিসটি খেতে খুব দারুণ লাগে। তো উপর থেকে এরকম টোপরের মতো দেখতে লাগবে। ঠিক এরকম হাত দিয়ে চেপে চেপে তৈরি করে নেবেন। দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে। এবারে একটি একটি করে ভেজে নেব হালকা আঁচে। তো তেল খুব একটি বেশি গরম হয়নি, দেখতে পাচ্ছেন। এরকম করে হালকা আঁচে ভেজে নিলে কতটা খাস্তা হয়েছে দেখেই বোঝা যাচ্ছে বন্ধুরা। তো আমি একটি করে সব ভেজে নেব। তো আমার প্যাটিসগুলো ভাজা হয়ে গিয়েছে। তো দেখতে কতটা সুন্দর লাগছে দেখুন, সফট এবং মুচমুচেও। বাড়িতে অবশ্যই তৈরি করে দেখবেন এই প্যাটিসটি। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন।